আজকের ভিডিওটি হয়তো সেরকম বিশেষ কিছু নয়, তবুও আজ থেকে ঠিক বিশ বছর আগে আগেকার দিনের মা ঠাকুমারা মাটির উনুনে বসে এবং মাটির উনুনে জাল দিয়ে যেভাবে মাটির হাঁড়িতে চা বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াতেন, ঠিক তারই উদাহরণস্বরূপ আজকের এই ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরা। তো অবশ্যই ভিডিওটি আপনারা দেখবেন।
তো আপনারা তো অনেকে অনেক রকমের পটল ভাজি খেয়েছেন, তো আজকে আমি বিকেলে চায়ের সঙ্গে পটল ভাজি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে। পটল ছুলে দুফাক করে কেটে নেব। ছোট চামচ নিয়েছি, ভেতরে যে শাঁসগুলো বের করে নেব। সবকটা পটলের ভেতরে শাঁস বের করে নিয়েছি। পটলের বীজগুলো হাতের হাত দিয়ে ভালো করে ভেঙে নিয়েছি। পেঁয়াজ, লঙ্কা কুচি, লবণ, হলুদ গুঁড়ো, চাট মশলা, সেদ্ধ করে রাখা আলু, দু চামচ ময়দা দেব। তো আমি ময়দা দিচ্ছি, আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। ভালো করে আলু দিয়ে মাখিয়ে নিয়েছি। আর পটলের ভেতরে এই পুরগুলো ভরে দেব। সবকটা পটলে পুর ভরে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দেব।
এখন এগুলো ভেজে নেব।
পুর ভরেছি সেই দিকটা প্রথমে দেব।
পটল ভাজা হয়ে গেছে, তুলে নেব। পটল ভাজা হয়ে গেছে, এখন চা বসাবো। মাটির ভাঁড় বসে দিয়েছি। চার কাপ চা বানাবো, তো পাঁচ কাপ জল নেব। তেজপাতা দুটো দেবো, আদা কুচি। জল ফুটে গেছে, চা দেব। গুলে রাখা দুধ দেব।